হ্যালো বন্ধুরা, ঝড় জিনিসটা আমাদের অজানা নয়, কিন্তু যদি বলি সৌরঝড় তাহলে কিছুটা হলেও অজানা লাগছে, তাই না? তাহলে প্রশ্ন হচ্ছে এই সৌরঝড় কি, কিভাবেই বা এই সৌরঝড় সৃষ্টি হয়? আরও এই সৌরঝড় নিয়ে অনেক প্রশ্ন ও তার উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা আজকের এই ভিডিওতে। সৌরঝড় কথার অর্থ হলো সূর্যের উৎপন্ন ঝড়, তাকেই আমরা সৌরঝড় বলে থাকি। এই ঝড়ের গতিবেগ এতটাই বেশি হয় যা আমাদের কল্পনার বাইরে, প্রায় তিন হাজার কিলোমিটার পার সেকেন্ড। সৌরঝড় এই জিনিসটা বোঝার আগে আমাদের বুঝতে হবে সূর্যের মধ্যে এত এনার্জির উৎসটা কি যা তিন হাজার কিলোমিটার পার সেকেন্ড ঝড় উৎপন্ন করতে পারে। প্রত্যেকটা নক্ষত্র, এমনকি আমাদের সূর্য, যাদের ভেতরে প্রত্যেক সময় প্রতিনিয়ত নিউক্লিয়ার রিয়াকশন চলতে থাকে। সূর্যের কেন্দ্র প্রতিনিয়ত হাইড্রোজেন অ্যাটম থেকে হিলিয়াম অ্যাটম তৈরি করে, আর তার সাথে প্রচুর পরিমাণে এনার্জি বা শক্তিরও উৎপন্ন হয়। সূর্যের বাইরে থাকা গ্যাসের আস্তরণ এই উৎপন্ন শক্তি বা এনার্জির ফলে উত্তপ্ত হয়ে ওঠে এবং পরিণত হয় প্লাজমাতে। এই প্লাজমা সূর্যের মধ্যে একটি এফেক্ট তৈরি করে, তাকে বলা হয় ডাইনামো এফেক্ট, এবং তার সাথে তৈরি হয় শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড। এই ম্যাগনেটিক ফিল্ড এতটাই শক্তিশালী যা আমাদের কল্পনার বাইরে। এই ম্যাগনেটিক ফিল্ড এতটাই শক্তিশালী হয় তা পুরো সোলার সিস্টেম বা পুরো সৌর জগতে ছড়িয়ে পড়তে পারে। এই ফিল্ডের মধ্যে উৎপন্ন প্লাজমা কণাও থাকে, যাকে আমরা বলে থাকি সোলার উইন্ড। সূর্য যদি একটা স্থিতিশীল সোলার উইন্ড তৈরি করত তাহলে কোনোদিনই কোনো সমস্যা হতো না, কিন্তু সূর্য স্থিতিশীল নয়, সূর্যেরও আহ্নিক গতি আছে, অর্থাৎ সূর্য নিজের অ্যাক্সেসের চারিদিকে ঘোরে। এর ফলে সূর্যের চারিদিকে তৈরি হওয়া ম্যাগনেটিক ফিল্ড খুবই আনস্টেবল হয়ে থাকে, ফলে সূর্যের মধ্যে ম্যাগনেটিক গাঁটের তৈরি হয়। এই গাঁটগুলি মাঝে মাঝে রাবার ব্যান্ডের মতো ছিঁড়েও যায় এবং প্রচুর পরিমাণে প্লাজমা সহ মহাকাশে ছড়িয়ে পড়ে, যাকে আমরা সৌরঝড় বলে থাকি। কিন্তু সবসময় এই ব্যান্ড ছিঁড়ে যাবে তার কিন্তু কোনো মানে নেই। এই সৌরঝড় দশ থেকে বারো বছর অন্তর পৃথিবীর সাথে ধাক্কা খাওয়ার চান্স বেড়ে যায়। তাহলে প্রশ্ন হলো, যদি কোনোভাবে এই সৌরঝড় আমাদের পৃথিবীর সাথে ধাক্কা খায় তাহলে আমাদের পৃথিবীর কি হবে? বন্ধুরা, সূর্য যেমন একটা ম্যাগনেটিক ফিল্ড আছে, তেমনই আমাদের পৃথিবীরও একটি ম্যাগনেটিক ফিল্ড আছে। পৃথিবীর গর্ভে থাকা ম্যাগমা ডাইনামো এফেক্টের মতো আচরণ করে এবং পৃথিবীর চারপাশে একটি ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। এই ম্যাগনেটিক ফিল্ডকে Geomagnetic ফিল্ড বলে। এই ম্যাগনেটিক ফিল্ড পৃথিবীর কবচ হিসেবে কাজ করে। এই ম্যাগনেটিক ফিল্ড সূর্য থেকে আসা সোলার স্টর্ম বা সৌরঝড়কে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করতে বাধা দান করে এবং ছোটোখাটো সৌরঝড় পৃথিবীর তেমন কিছু ক্ষতি করতে পারে না। এই সৌরঝড়ের ফলে উত্তর এবং দক্ষিণ মেরুর আকাশে সুন্দর অরোরার লক্ষ্য করা যায়।
কিন্তু বড় আকারের সৌরঝড় পৃথিবীর জীবন শক্তিকে পুরোপুরি শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। এই বড় আকারের সৌরঝড়গুলিকে সোলার হ্যারিকেনও বলা হয়। বন্ধুরা, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি সৌরঝড় আসলে কি। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বন্ধুরা।